ঠিক শাহবাগ থানার সামনে রয়েছি। আমরা জানি যে আজকে বহুল প্রতীক্ষিত সেই ডাকসু নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে এবং ভোট গ্রহণ শেষে এখন চলছে ভোট গণনা কার্যক্রম। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের যেই অঞ্চলগুলো রয়েছেন সেই অঞ্চলগুলোতে নিরাপত্তার চাদরে বেষ্টিত করে রাখা হয়েছে। দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক দূর থেকেই কিন্তু আসলে নিরাপত্তার চাদরে বেষ্টিত করে রাখা হয়েছে এই অঞ্চলটিকে। এদিক থেকে শাহবাগ থানার কাছাকাছি অবধি, অপর দিক থেকে সুপ্রিম কোর্ট অবধি প্রায় এই অঞ্চলগুলোতে নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখা হয়েছে। এখানে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছে বাংলাদেশ পুলিশ, বিজিবি, র্যাব সহ সহযোগিতায় রয়েছে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর। এছাড়া যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি ফলাফল প্রকাশ্যে। দর্শক, আন্তরিকভাবে দুঃখিত, এখানকার যে নেটওয়ার্ক, এই নেটওয়ার্কের পরিস্থিতি খুবই ভয়াবহ। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানকার একটি শিক্ষার্থী থেকে শুরু করে বহিরাগত যারা রয়েছেন সকলেরই এখানকার আইডি কার্ড চেক করে আসলে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে। যদি তার কাছে ভ্যালিড আইডি কার্ড না থাকে, শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠানের যে আইডি কার্ড সেই আইডি কার্ড না থাকে, অথবা যারা এখানে রয়েছেন সংবাদকর্মীদের যদি অ্যাক্সেসের যে কার্ডটি যদি না থেকে থাকে তবে তাদেরকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। দর্শক, যেমনটি আমরা জানতে পেরেছি যে ভোট গ্রহণ আসলে শেষ হয়ে গিয়েছে এবং এখন চলছে ভোট গণনা। এই ভোট গণনার পরে আসলে ভোট যখন গণনা শেষ হয়ে যাবে ঠিক তখনই ফলাফল প্রকাশের পরপরই যেন নিজের পছন্দের প্রার্থীকে জয়ী হলে সাথে সাথে যেন অভিনন্দন জানাতে পারে সেজন্য উৎসুক জনতা ভিড় করেছে এই শাহবাগ অঞ্চলে। আমরা যদি ঠিক দেখানোর চেষ্টা করি, শাহবাগ মোড় থেকে শাহবাগ থানা অবধি এই স্থানটি কানায় কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছে উৎসুক জনতায়। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ব্যারিকেডের ভিতরে কাউকে আসলে প্রবেশ করতে দিচ্ছে না, শুধুমাত্র শিক্ষার্থীরা ভোট দিয়ে বেরিয়ে আসছে এমনটি দেখা যাচ্ছে। বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলো বেরোচ্ছে, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, বিশ্ববিদ্যালয়ের গাড়িগুলোতে শিক্ষার্থীরা বেরোচ্ছে ভোট প্রদান করার পর। এর বাইরে আসলে অ্যাক্সেস ছাড়া কেউ এখানে ভিতরে প্রবেশ করতে পারছে না। যতদূর আমরা জানতে পেরেছি যে আজকের নির্বাচনটি এখনো অবধি সুষ্ঠু হয়েছে বলে সবাই ব্যক্ত করছেন, কিন্তু ফলাফল প্রকাশের আগ মুহূর্তে এবং প্রকাশ হওয়ার পরবর্তী পরিস্থিতি কি হয় সেটির অপেক্ষায় আসলে পুরো বাংলাদেশ ছেয়ে রয়েছে। সংশ্লিষ্টরা ধারণা করছে এই ডাকসু নির্বাচন অনেকটা প্রভাবিত করবে এবারে জাতীয় নির্বাচনকে, যার কারণে জাতীয় নির্বাচনের মতোই একটি উৎসব মুখর পরিবেশ হয়ে উঠেছে এই ঢাকা বিশ্ববিদ্যালয় অঞ্চল। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট জোরদার রয়েছেন যেন বাহিরের কোনো বহিরাগত কেউ যেন এখানে প্রবেশ করতে না পারে। শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের আইডি কার্ড এবং পাসধারী শিক্ষার্থীদের এবং কর্মীদের আসলে এখানে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে। একই সাথে দর্শক একটা জিনিস যুক্ত করে আমরা জানতে পেরেছি ঠিক দুপুর মুহূর্তে একজন সংবাদকর্মী ডাকসু নির্বাচনে নিউজ কভার করতে এসে মৃত্যুবরণ করেছেন। এই বিষয়টি নিয়ে যখন নিউজ হয় অনেকেই ভিন্নভাবে আসলে কমেন্ট করছেন। সেই সংবাদের মৃত্যু হয়েছে, আসলে সেই সংবাদকর্মীর মৃত্যু ঘটেছে তার শারীরিক অসুস্থতা জনিত কারণে তিনি স্ট্রোক করে ওখানে মৃত্যুবরণ করে। এছাড়া এখানে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা এখনো অবধি ঘটেনি। তবে এখানে যেহেতু উৎসুক জনতা এবং বিভিন্ন দলের নেতাকর্মীরা এসে জড়ো হচ্ছেন, ফলাফলের মুহূর্তটা আসলে কেমন হবে এবং ফলাফল প্রকাশের পর আসলে পরিস্থিতি কেমন হতে পারে এটা নিয়ে আসলে অনেকে উদ্বিগ্ন চোখে তাকিয়ে রয়েছে। আমরাও দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে পরিস্থিতি সর্বশেষ কি দাঁড়ায়। আমরা যদি এদিকটা একটু দেখানোর চেষ্টা করি, শাহবাগ মোড়ের ঠিক অপোজিটে জাতীয় জাদুঘর এবং শাহবাগ থানার যে সামনের অঞ্চল, এই অঞ্চলটিতে আসলে হাজার হাজার মানুষের ভিড়, এমনটি যদি আমরা দেখানোর চেষ্টা করছি ঠিক টানার যে মুহূর্ত এখন, এই মুহূর্তে আসলে সবার মুখে মুখে আসলে এক একটি কথা বইছে। আমরা যদি একটু সাধারণ পথচারী এবং সাধারণ মানুষদের থেকে একটু যদি জানার চেষ্টা করি আসলে তারা কি মনে করছে যে আসলে কে জয়ী হতে পারে। ভাইজান, আপনার কাছে জানতে চাই।
আপনি যেহেতু প্রশ্ন করেছেন, আপনি লাইভে আছেন কিনা এটা জানতে চাই। আপনি যদি লাইভে থাকেন তাহলে অবশ্যই আমার বক্তব্যটা ভাইরাল হওয়ার চান্স থাকবে। এই জন্য আমি চাচ্ছি যে বিতর্কর সৃষ্টি করতে চাই না। শিবির এবং যে বিএনপির যে ভাই আছে, দুজনের ভেতরে আমাদের এই ভাইটিকে দাঁড় করাই দিলে সে বিপুল ভোটে পাশ করতো, আমি যেটা মনে করি। কিন্তু তাদের দুজনের মধ্যে কে পাশ করবে আমি জানি না।
আচ্ছা ভাই, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের যে ডাকসু নির্বাচনটা হচ্ছে, সে ডাকসু নির্বাচনে আমাকে প্রশ্ন করা হয়েছে যে শিবির না বিএনপি কোনটা। তা আশা করি দুজনের পারফরমেন্সই খুবই সুন্দর এবং ভালো। এটা একমাত্র নির্ভর করবে ছাত্র এবং ছাত্রীদের উপর ডিপেন্ড করতেছে যে তারা কাকে নির্বাচিত করবে। আমি চাই না যে এটা আমি কিছু বলতে।
দর্শক, যেমনটি আমরা দেখছিলাম যে কেউ আসলে মতামত দিতে চাচ্ছে না, তবে আশা করছেন যে কেউ বলছেন হয়তোবা এখন যে পরিস্থিতি, যে সবচেয়ে বেশি যে কথাটি আসছে যে ছাত্র দলের ভিপি প্রার্থী আবিদ এবং অপরদিকে সাদিক কায়েমের বিষয়, এই দুইটি বিষয় নিয়ে আসলে
আমারটা বল দাও। এই তোমার পেজের নাম করবো তখন আমার সবাই ফেলাবা। পেজের যখন নাম করবো ফেলাবা। আমি চালু করে
শুরু করলে তুমি ভিতরে আসতে পারবা না, অনেক ঝামেলা হয়ে যাবে।
আরে এই যে
দর্শক, যেমনটি আপনারা দেখছেন যে
রেডি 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 একটা মিনিট। হ্যাঁ বলো।
দর্শক, স্বাগত জানাচ্ছি তালাশ বিডির আজকের লাইভে। আমরা উচ্চ প্রকাশ হয় মানে এখনো অবধি আসলে নিরাপত্তার যে বেষ্টনী রয়েছে সেই বেষ্টনী এখনো জোরদার রয়েছে। প্রশাসন আইডি কার্ড এবং শিক্ষার্থীদের আইডি কার্ড এবং যাদের পাস রয়েছে তাদের পাস ব্যতীত আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বহিরাগতদের টোটালি ঢুকতে হচ্ছে না। আমরা যদি একটু জানিয়ে রাখি, এখনকার সময় অবধি আসলে যেই ডাকসু নির্বাচন এটি আসলে সুষ্ঠু হয়েছে বলে সংশ্লিষ্টরা ধারণা করছে। যদিও কিছু কাদা ছোড়াছড়ি, কিছু একের প্রতি অপরের অভিযোগ আমরা মিডিয়ার সামনে দেখতে পেয়েছি, কিন্তু এখনো অবধি এখানকার পরিস্থিতি অন্য সময়কার তুলনায় আসলে মোটামুটি ভালোই রয়েছে। দর্শক, আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বাংলাদেশ পুলিশ এবং বিজিবি সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। একই সাথে এখানে আসলে অবস্থান করছে বিভিন্ন গণমাধ্যম কর্মী, তারাও আসলে সত্যটি উন্মোচনে, সত্য প্রচারে তারা যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে। একই সাথে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানকার এখানকার যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সেটি যদি একটু দেখানোর চেষ্টা করি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বের করা হওয়ার যে মুহূর্ত সেটি আমরা দেখাচ্ছি। দর্শক, যদি একটু দেখাই যে এখনো আইন শৃঙ্খলা জোরদার রয়েছে। এখনো আসলে এই জায়গাটিতে চাইলে বহিরাগত কেউ এসে দাঁড়াতে পারছে না, এবং গাড়িগুলো হচ্ছে যে এখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। গাড়িগুলো এখনো ঢাবি এরিয়াতে ঢুকতে দেওয়া হচ্ছে না। আমরা যদি দর্শক একটু যদি দেখাই যে এখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ চেষ্টা করছে যে নির্বাচনটি যেন সুষ্ঠু হয়ে থাকে। দর্শক, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যথেষ্ট জোরদার অবস্থানে রয়েছেন এবং যারা প্রবেশ করতে চাচ্ছেন, দর্শক আমরা যেমনটি দেখছি যে যারা ভোটের আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করেছিলেন তাদের গাড়িগুলো সহ অ্যাম্বুলেন্স সহ প্রয়োজনীয় গাড়িগুলো পর্যায়ক্রমে বেরিয়ে আসছে, কিন্তু সর্বশেষ এখনো ফলাফল ঘোষণা হয়নি। ফলাফল ঘোষণার পর আসলে ফাইনাল পরিস্থিতি বলা যাবে যে এখানে আসলে কি ঘটতে চলেছে বা কি ঘটতে পারে। একই সাথে আমি যদি একটু দেখাই, এখানে হাজার হাজার উৎসুক জনতা, এই জনতা আসলে সবাই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এমনটি নয়। এখানে বিভিন্ন বয়সের মানুষদের দেখা যাচ্ছে যারা নিজেরা দাবি করছিলেন এতক্ষণ যে তারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, তাদের বিভিন্ন দলের যে দলীয় প্যানেল রয়েছে সেই প্যানেলের প্রার্থীরা যদি জয়ী হয়ে থাকে তবে তাদেরকে ফুলেল শুভেচ্ছা জানানোর জন্য আসলে তারা বিভিন্ন অঞ্চল থেকে এখানে এসে জড়ো হয়েছেন, এমনটি তারা আসলে বলছিলেন। একই সাথে তাদের কিন্তু এই অঞ্চল থেকে আসলে কাউকে বহিরাগত কাউকে ভিতরে যেতে দেওয়া হচ্ছে না। প্রশাসন কিন্তু সেই ব্যাপারে জোরদার রয়েছেন এমনটি আমরা দেখতে পাচ্ছি। এখানে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করছেন বাংলাদেশ পুলিশ, র্যাব সহ বিজিবি সহ বিভিন্ন প্রশাসনিক আসলে প্লাটুন এখানে কাজ করছেন। একই সাথে সহযোগিতা করছেন বাংলাদেশ ন্যাশনাল কোর্টের রয়েছেন তারা চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করতে। দর্শক, যেহেতু এখানে প্রায় দর্শক দেখতে পাচ্ছেন, যেহেতু এখানে আসলে এক থমথমে পরিস্থিতি বিরাজ করছে, একই সাথে এখানে যেহেতু বহিরাগত অনেক মানুষ নির্বাচনকে ঘিরে এই অঞ্চলে চলছে আসলে খুবই উৎসব পরিস্থিতি। এই পরিস্থিতিতে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশের যে অঞ্চলগুলো রয়েছে সেখানে উৎসুক জনতা। মনু, মোর বয়স না নিবা তুমি?